আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম Bishmillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব বাত ব্যথা বা বাত রোগের জন্য কার্যকরী একটি হোমিওপ্যাথিক সিরাপ নিয়ে, যা আপনার সর্বপ্রকার বাতে অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এ সম্পর্কে বিস্তারিত আলোচনার পূর্বে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। প্রিয় দর্শক, বাত ব্যথা বিভিন্ন প্রকারের হয়ে থাকে, আর বাত ব্যথায় ভোগেননি জগতে এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। বাত ব্যথা আপনার বৃহৎ সন্ধি বা বড় হাড়, ক্ষুদ্র সন্ধি বা ছোট হাড় এবং মাংসপেশির ব্যথা। তো এই ব্যথাগুলো নানা কারণে হয়ে থাকে। অতিরিক্ত পরিশ্রম হেতু, যারা মাত্রাতিরিক্ত পরিশ্রম করেন, অনেকের দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, দাঁড়িয়ে তার কর্ম করতে হয়, কিংবা যারা ভারী বোঝা বহন করেন তাদের ক্ষেত্রে এই বৃহৎ অস্থিসন্ধি বা হাঁটুতে, কোমরে, ঘাড়ে, জয়েন্টে সমস্যা হয়ে সেখানে বাত ব্যথা সৃষ্টি হয়ে থাকে। অতিরিক্ত ঘাম হেতু, ঘাম বসে যেয়ে ঠান্ডা লেগে, কিংবা আপনি শখ করে বৃষ্টিতে ভিজতেছেন, দীর্ঘক্ষণ বৃষ্টিতে ভিজে এবং ভিজে জামা গায়ে থাকার ফলশ্রুতিতে ঠান্ডা লেগেও আপনার এই বাত ব্যথা হতে পারে। অনেকে এই পুকুরে বা নদীতে দীর্ঘক্ষণ গোসল করে ভিজে ঠান্ডা লেগেও এই বাত ব্যথার সৃষ্টি হতে পারে। তাছাড়া যারা কায়িক পরিশ্রম একেবারে করেন না, অলসভাবে দিন কাটান, সারাক্ষণ শুয়ে বসে থাকেন, তেমন কোনো কাজ কাম নেই, দিন দিন তার ওজন বৃদ্ধি পাচ্ছে, এ জাতীয় লোকদের ক্ষেত্রেও আপনার এই বাত ব্যথা হতে পারে। অতিরিক্ত ওজন হেতু আপনার শরীরের এই ওয়েটটি আপনার হাঁটুকে বহন করতে হয়, ফলশ্রুতিতে এই হাঁটুর জয়েন্টে আপনার বাত ব্যথা সমস্যায় আপনি ভুগতে পারেন। তাছাড়া শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রাধিক্যতার কারণে আপনার বাত ব্যথা হয়ে থাকে। সবচেয়ে বড় একটি কারণ হচ্ছে ইনজুরি বা আঘাত লাগার ফলশ্রুতিতে আপনার এই ব্যথা হতে পারে। আপনি কোথাও থেকে পড়ে গেলেন, অ্যাক্সিডেন্টলি কোথাও আঘাত পেলেন, অনেকে খেলাধুলা করেন, খেলাধুলা করতে যেয়ে লিগামেন্টে টান লাগতে পারে, লিগামেন্ট ছিঁড়ে যেতে পারে, মাংসপেশিতে আঘাত লাগতে পারে, আপনার হাড় হাড়ের যে জয়েন্টগুলো আছে সেখানে ক্ষতিগ্রস্ত হতে পারে। ফলশ্রুতিতে আপনি এই বাত ব্যথায় ভুগতে পারেন এবং জেনেটিক্যাল প্রবলেম হেতু এবং বিভিন্ন রোগের সংক্রমণ হেতু আপনার এই সমস্যা সৃষ্টি হতে পারে। তা থেকে পরিত্রাণের জন্য পাকিস্তানি ওয়াটসন কোম্পানির পেনাম্যাক্স সিরাপ ট্রিটমেন্ট অফ রিউমাটিজম বাত ব্যথা চিকিৎসার ক্ষেত্রে এই পেনাম্যাক্স সিরাপটি অত্যন্ত সুপার জাদুকরী একটি সিরাপ। এখানে বেশ কিছু পাওয়ারফুল হোমিওপ্যাথিক মাদার টিনচার মেডিসিনের কম্বিনেশনে এই পেনাম্যাক্স সিরাপটি প্রস্তুত করা হয়েছে। এখানে লিখে আছে Penamax syrup treatment of rheumatism. এখানে arnica mother tincture, berberis vulgaris mother tincture, bryonia mother tincture, colchicum mother tincture, colocynth mother tincture, dulcamara mother tincture এবং রাস্টক্স মাদার টিনচারের কম্বিনেশনে এই পেনাম্যাক্স সিরাপটি প্রস্তুত করা হয়েছে। যখন আপনার এই বাত ব্যথা হয়ে থাকে, আপনার ছোট সন্ধিতে হোক বা ছোট হাড়ের জয়েন্টে হোক, এই হাড়ের জয়েন্টে আঙ্গুল, এক্সাম্পল আঙ্গুলের জয়েন্টেও যদি আপনার ইউরিক অ্যাসিডের মাত্রাধিক্যতা বৃদ্ধি পেয়ে থাকে বা এখানে ক্ষয় হয়ে থাকে, এই জয়েন্টগুলো ফুলে যেয়ে থাকে, আপনার হাঁটু হোক কোমর হোক, অনেক সময় এই জয়েন্টগুলো লাল হয়ে ফুলে ওঠে, অনেক সময় বিকলাঙ্গর মতনও হয়ে যায়। এই বাত ব্যথা হেতু আপনার যেই জয়েন্টগুলো ফুলে ওঠে, প্রচণ্ড ব্যথা থাকে, আপনি হাত পা ঠিক মতন নাড়াচাড়া করতে পারেন না, রাতে আরামে ঘুম দিতে পারেন না, ডান পাশ থেকে বাম পাশ বা বাম পাশ থেকে ডান পাশ হতে খুব কষ্ট হয়। অনেক সময় ঘাড়ে ব্যথার জন্য, বাত ব্যথার জন্য আপনি ঘাড়ের নিচে বালিশ দিয়েও আপনি শান্তি পান না, প্রচণ্ড ব্যথা হয়। কোনো কাজকর্ম করতে, অনেকে নামাজ পড়তেও প্রচণ্ড কষ্ট হয়, হাঁটু ভাঁজ করতে পারে না, অনেকে উপর হতে পারেন না। যার বাত ব্যথা আছে সেই কেবল জানেন এই ব্যথার যন্ত্রণা কতটা ভয়াবহ। এছাড়া এই মেডিসিনটি আপনার সাইটিকা পেনে, যে সাইটিক নার্ভে চোট লেগে প্রচণ্ড ব্যথা হয়, কোমর থেকে পা অবধি হাঁটু পর্যন্ত নেমে আসে প্রচণ্ড ব্যথা। কোমর ব্যথার কারণে আপনি কোনো কাজ করতে পারেন না, কোনো ভারী বোঝা উঁচু করতে পারেন না, তা থেকেও পরিত্রাণের জন্য এই পেনাম্যাক্স সিরাপটি অত্যন্ত সুপার একটি মেডিসিন। বাত ব্যথা যদিও 30 থেকে 35 বছর বয়স থেকে শুরু হয়ে থাকে, একটু বয়স্ক মানুষের এই বাত ব্যথা হয়ে থাকে। তাছাড়া ইনজুরি হেতু খেলাধুলা হোক, অ্যাক্সিডেন্টালি পড়ে যে আঘাত লেগে উপর থেকে পড়ে যে আপনি এই বাত ব্যথায় ভুগতে পারেন, সে পেন থেকে পরিত্রাণের জন্য এই পেনাম্যাক্স সিরাপটি অত্যন্ত কার্যকর। এই ওষুধটি বড়দের ক্ষেত্রে 2 চা চামচ ওষুধ দিনে 3 বার সেবন করতে হয় এবং বয়স অনুপাতে ছোটদের ক্ষেত্রে হাফ চা চামচ থেকে 1 চা চামচ ঔষধ দিনে সেবন করতে হবে। তাহলে অতি শীঘ্রই আপনার এই রিউম্যাটিজম পেন বা বাত ব্যথায় থেকে আপনি দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাল্লাহ। তো বাত ব্যথা নিয়ে অবহেলা নয়, কেন আপনি যদি এটি অবহেলা করেন তাহলে আপনার হাত পা বিকলাঙ্গ হয়ে যেতে পারে, বাঁকা হয়ে যেতে পারে, চলাফেরায় মাত্রাতিরিক্ত আপনার কষ্ট হবে, আপনার পঙ্গুর মতো জীবনযাপন করতে হবে। তা থেকে পরিত্রাণের জন্য যখনই আপনার এই সমস্যাগুলো দেখা দিবে, বাত ব্যথার সমস্যা আপনি কষ্ট ভোগ করবেন, তা থেকে পরিত্রাণের জন্য এই পেনাম্যাক্স সিরাপটি সেবন করবেন, দ্রুতই আরোগ্য লাভ করবেন। যে কোনো রোগে অল্প থাকতে যদি আপনি সুচিকিৎসা করেন তাহলে দ্রুতই আরোগ্য লাভ সম্ভব। তো কোনো রোগ নিয়ে অবহেলা নয়, অল্প থাকতেই চিকিৎসকের শরণাপন্ন হবেন, সুচিকিৎসা করবেন। আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।